হ্যাঁ, ভিডিওটি একদমই স্কিপ করা যাবে না, একদমই না, মোটেও না। আজকে আমরা কথা বলবো আমাদের পীর ওলে আউলিয়া আব্দুল কাদের জিলানী, তার সম্পর্কে কিছু কথা বলবো। আপনাদের হৃদয় চমকে দিবে, মনে দাগ লাগিয়ে দিবে। এক প্রতিজ্ঞা, এক জীবন। জীবনের সবচেয়ে বড় সম্পদ কি? জ্ঞান, খ্যাতি, নাকি একটি প্রতিজ্ঞা যা আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে? আজ আমরা শুনব এমন একজন মানুষের গল্প যার জীবন শুরু হয়েছিল তার মায়ের দেওয়া ছোট্ট একটি প্রতিজ্ঞা দিয়ে। সেই প্রতিজ্ঞাই হয়ে উঠেছিল তার জীবনের আসল পুঁজি। প্রায় 900 বছর আগের কথা, ইরানের এক ছোট্ট গ্রাম, নাম জিলান। সেইখানে জন্ম নেন এক অসাধারণ শিশু আব্দুল কাদের। শিশু বয়সে বাবাকে হারান, মায়ের কোলে বড় হন দারিদ্র্য আর কষ্টর মাঝে। কিন্তু তার মন সবসময় ঝুঁকে থাকত জ্ঞানের দিকে। তিনি চাইতেন ইসলামিক জ্ঞান অর্জন করতে, কিন্তু গ্রামে সেই সুযোগ ছিল না। তখন তিনি মায়ের কাছে অনুমতি চান বাগদাদ যাওয়ার জন্য। বাগদাদ ছিল জ্ঞানের অশেষ ভাণ্ডার। যখন তিনি বাগদাদে চলে যান, সেই মুহূর্তে মা তাকে দিলেন 40টি স্বর্ণ মুদ্রা এবং চোখে চোখ রেখে বললেন, বাবা, জীবনে কখনো মিথ্যা বলবে না, সবসময় সত্যের পথে চলবে। এই কথাই ছিল তার জীবনের আসল সম্পদ। বাগদাদের পথে ছিল এক ভয়ঙ্কর বিপদ। একদিন একদল ডাকাত তাকে আক্রমণ করে সবাইকে লুটে নিচ্ছিল তারা। ছোট আব্দুল কাদেরের কাছেও জানতে চাইল, তোর কাছে কি আছে? তিনি দ্বিধাহীন কণ্ঠে বললেন, আমার কাছে 40টি স্বর্ণ মুদ্রা আছে। ডাকাতরা প্রথমে হাসতে লাগলো, কিন্তু যখন সত্যি তার জামার ভেতর থেকে স্বর্ণ মুদ্রা বের হলো, তখন তারা অবাক হয়ে গেল। ডাকাত সর্দার জিজ্ঞেস করলো, তুমি কেন সত্য বললে? মিথ্যা বললে তো বাঁচতে পারতে। আব্দুল কাদের উত্তর দিলেন, আমি আমার মায়ের সাথে প্রতিজ্ঞা করেছি কখনো মিথ্যা বলবো না। এই কথাটি ডাকাত সর্দার হৃদয় পাল্টে দিল। সে কেঁদে ফেলল, নিজের অন্যায়ের জন্য তওবা করলো। তার সাথে পুরো দলই ডাকাতি ছেড়ে দিল। এক শিশুর সত্যবাদিতা বদলে দিল অগণিত মানুষের জীবন। বাগদাদে পৌঁছে শুরু হলো নতুন সংগ্রাম। না ছিল থাকার জায়গা, না ছিল খাওয়ার মতো খাবার। দিনের পর দিন অনাহারে থেকেছেন। টাকা না থাকায় নিজের ঘরে বাতি পর্যন্ত জ্বালাতে পারতেন না। অন্য ছাত্রদের ঘরের বাইরে বসে তাদের বাতির আলোয় পড়াশোনা চালিয়ে যেতেন। অর্ধাহারে অনাহারে থেকেও তিনি থামেননি, বরং কষ্টকে শক্তিতে রূপান্তর করেছিলেন। কোরআন, হাদিস, ফিকাহ সব বিষয়ে তিনি অর্জন করেন গভীর জ্ঞান। তার সততা, জ্ঞান ও আধ্যাত্মিক সাধনা তাকে বানিয়ে তোলে বাগদাদের অন্যতম শ্রদ্ধেয় আলেম। তিনি প্রতিষ্ঠা করেন মাদ্রাসা, শিক্ষা দেন হাজার হাজার ছাত্রকে। অনেক মানুষ তার মাধ্যমে ফিরে আসে সত্য ও ন্যায়ের পথে। মানুষ তাকে ডাকতে শুরু করে গাউসুল আজম, শ্রেষ্ঠ ত্রাণকর্তা। তিনি প্রতিষ্ঠা করেন কাদরিয়া তরিকা, যা আজও সারা দুনিয়ায় কোটি কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছে। আব্দুল কাদের জিলানীর জীবন আমাদেরকে শেখায়, জীবন আসল সম্পদ টাকা নয়, আসল সম্পদ হলো চরিত্র, সততা আর সত্যের প্রতি অবিচল বিশ্বাস। কষ্ট আর ত্যাগই সাফল্যের আসল পথ, যদি লক্ষ্য হয় সঠিক আর বিশ্বাস হয় অটল। কষ্টের সময় আপনি কিসের উপরে ভরসা রাখেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমাদের প্রিয় পীর এবং অলি আব্দুল কাদের জিলানী, সেই সুফিবাদী সাধক, তার সম্পর্কে একটি তরিকাবন্দি গান গাইব। আপনাদের হৃদয় দাগ লেগিয়ে দিবে, চোখে জল এসে যাবে। চলুন গানটি শুনি।
জন্ম তোমার জিলানিতে, তরিকায় ওই কাদরিয়া, আবু সালে জঙ্গি মুছা আপনার হইলেন পিতা। উম্মুন খাইরুন মা ফাতেমা তোমারই হয় জননী, তোমারই নামের গুণে আগুন নিভে হয় পানি। হায় বড় পীর আব্দুল কাদির, হায় বড় পীর আব্দুল কাদির জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন নিভে হয় পানি। হায় বড় পীর আব্দুল কাদির জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন নিভে হয় পানি। হায় বড় পীর আব্দুল কাদির। মা জননী কোরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কোরআন মুখস্থ করিয়া লন।
মা জননী কোরআন পড়ে গর্ভেতে রেখে সন্তান, 18 সিপারা কোরআন মুখস্থ করিয়া যান। মা জানে না ছেলের খবর, মা জানে না ছেলে খবর, হয়ে গর্ভধারিণী, তোমারই নামের গুণে আগুন নিভে হয় পানি। আয় বড় পীর আব্দুল কাদির। আমার কি আর শক্তি আছে গাইতে পীরের জীবনী, মোরদাদের কালেবে বাবা এনে দিলেন রুহানি। আমার কি আর শক্তি আছে গাইতে পীরের জীবনী, মোরদাদের কলেবে বাবা এনে দিলেন রুহানি। তোমার কাছে ধরা পড়ে, তোমার কাছে ধরা পড়ে ফেরেশতায় আসমানি, তোমারই নামের গুণে আগুন নিভে হয় পানি। আয় বড় পীর আব্দুল কাদির। জন্ম তোমার জিলানিতে ছিল রমজানের সময়, দিনের বেলা খাও না খানা তাতেই তোমার রোজা হয়।
জন্ম তোমার জিলানিতে ছিল রমজানের সময়, দিনের বেলা খাই না খানা, তাতে তোমার রোজা হয়। কয়দিন হইন আলাউদ্দিন, কয়দিন হইন আলাউদ্দিন মারফতের শিরোমণি, তোমারই নামের গুণে আগুন নিভে হয় পানি। আয় বড় পীর আব্দুল কাদির জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন নিভে হয় পানি। আয় বড় পীর আব্দুল কাদির জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন নিভে হয় পানি। আয় বড় পীর আব্দুল কাদির।